Hello everyone, welcome back to my channel Oni's Art. আমি অনিন্দিতা জানাই সবাইকে স্বাগত। উইন্টার ভাইবসে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটু অন্য ধরনের কিছু। হুম আজকে কোনো জুয়েলারি টিউটোরিয়াল নয়, আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে আমি এই ফেরি হাউসটা বানিয়েছি। Then let's go. Acrylic পেন্টিংয়ের যে কাঁচের বোতলগুলো হয় সেগুলো আমাদের কাছে প্রায় জমে যায়, তাই ঠিক করলাম সেগুলোতেই কিছু বানাই, তাই এই ফেয়ারি হাউসটা। তো সবার প্রথমে আমি কাঁচের বোতলটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরেতে মোল্ডেড ক্লের দুটো কম্পোনেন্টসকে ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রথমে কিছুটা পরিমাণ আমি দেখো একটু লম্বা করে বেলে নিয়েছি, পাতলা করে। সাইজটা যাতে ঠিক থাকে সেই অনুযায়ী আমি একটুখানি তোমাদের সাইজটা মেপে দেখিয়ে দিলাম। তারপরে দেখো আমি সাইজ অনুযায়ী কেটে নিয়ে নিচের দিকটায় দেখো বাকি অংশটুকু লাগিয়ে দিচ্ছি। এতে আমাদের নিচের দিকে ক্লে অংশটুকু একটুখানি ঠিক হয়ে যাবে। এরপরে আমি পুরোটাকে দেখো কাঁচের বোতলের গায়েতে লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো রকম গ্লু ইউজ করিনি, কারণ ক্লেটা ভিজে আছে আর ভিজে ক্লেটা কিন্তু খুব সুন্দরভাবে কাঁচের বোতলের গায়ে লেগে যাবে। এরপরে দেখো আমি হাতে করে একটুখানি শেপ দিয়ে নিচ্ছি। তোমরা দেখো আমি কীভাবে করছি। হাতে করে আমি ক্লেটাকে খুব ভালো করে সেট করে নিচ্ছি। দেখো তোমরা, দেখো আমি হাতের তালুর উপরে রেখে ক্লেটাকে দেখো স্মুথ একটা স্ট্রাকচার দিয়ে নিচ্ছি, যাতে জিনিসটা খুব সুন্দর দেখতে লাগে। আর এক্সট্রা যে ক্লেগুলো হয়েছে সেগুলো আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এরপরে আরেকটু ক্লে নিয়ে আমি সেটাকে বেলে নেব। এটা আমরা বেস হিসেবে ব্যবহার করব। বেসটাকে সুন্দর করে বানানোর জন্য আমি ক্লেটাকে একটু ঠিক রেখে বেলে নিয়ে দেখো তারপরে সেটাকে প্রথমে গোল করে কেটে নিচ্ছি। এরপরে আমি এর ভেতরে আরেকটা ছোট কাটার বসিয়ে গোল করে কেটে নিচ্ছি। আমাদের বেসটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে বটলটায় যে ক্লেটা লাগিয়েছিলাম সেখানে আমি একটা দরজা আর দুটো জানলা কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পরে আমি সেগুলোকে একটু ডেকোরেট করে দিচ্ছি আমার মতো করে। এরপরে আমি বেসেতে বটলটা বসিয়ে নিচ্ছি আর তার সাথে সাথে দরজা লাগিয়ে নিচ্ছি একটা।
এবারে আমরা মাথাটা করার জন্য বটলের যে ঢাকনাটা ছিল তার ওপরে একটু ক্লেকে একটু অসমান করে বেলে নিয়ে, আমি কিন্তু একদম গোল বেলিনি, একটু অসমান করে বেলে নিয়ে সেটাকে বটলের ঢাকনার ওপরে লাগিয়ে দিয়েছি। আর তারপরে তার উপরে কিছু কিছু ক্লে, ছোট ছোট ক্লে গোল করে হাতে করে প্রেস করে নিয়ে তার উপরে আমি লাগিয়ে দিয়েছি। এটা কিছুটা দেখতে ব্যাঙের ছাতার মতো হবে। এরপরে আর কি, আর একটুখানি আস্তে আস্তে করে আমি আমার ফেয়ারি হাউসটা ডেকোরেট করে নিচ্ছি। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর একটা মজার জিনিস কি বলতো, যেহেতু আমার বেসটাকে আমি নিচের থেকে কিছুটা ফাঁকা রেখেছি, এই দেখো এইখান দিয়েও কিন্তু আলো ভেতরে চলে আসবে, যার জন্য এটা আরও সুন্দর দেখতে লাগবে, ইউনিক। এবারে ঝটপট করে রং করে নাও। আমি আমার মতো করে রং করেছি, তোমরাও কিন্তু সুন্দর করে ব্রাইট কালার করে নেবে। কালারটা শুকিয়ে গেলে আমি কিন্তু এতে ভার্নিশ ব্যবহার করে নেব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটাকে করবে সাবস্ক্রাইব। তাহলে শীতের সন্ধ্যায় ফেয়ারি হাউস দিয়ে ঘর সাজাচ্ছ তো তোমরা? আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। Till then take care, thank you and সবাইকে হ্যাপি হলিডেজ।